সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা অটোর সাথে ফোর হুইলারের। ঘটনাটি ঘটে লালবাগের আইসবাগে, মুর্শিদাবাদ থানা। অটোটি প্যাসেঞ্জার নিয়ে বহরমপুর থেকে লালবাগ যাবার পথে আইসবাগের নিজের সাইডে দাঁড়িয়ে প্যাসেঞ্জার নামাচ্ছিলেন। লালবাগ থেকে বহরমপুরের দিকে দ্রুত গতিতে যাচ্ছিলেন ফোর হুইলার। আচমকা দাঁড়িয়ে থাকা অটোতে মেরে দেয়। গতি এতটাই ছিল যে অটোটি দুমড়ে মুচড়ে যায়। প্রায় 3 থেকে 4 জন প্যাসেঞ্জারকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় লোকজন লালবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার 30 মিনিট পর পুলিশ আসেন। আপনারা শুনুন প্রত্যক্ষদর্শীরা কি বলছেন।
ফোর হুইলার গাড়িটা লালবাগ থেকে বহরমপুর মুখী ছিল, আর যেটা আমাদের অটো গাড়ি সেটা ছিল বাস স্ট্যান্ডের সামনে, ওখানে ও প্যাসেঞ্জার নামাচ্ছিল। এই হাই স্পিডের জন্য এই গাড়িটা ভেসে গিয়ে ওকে ধাক্কা মারে।
কোন গাড়িটা কোন দিক থেকে আসছিল?
ফোর হুইলার গাড়িটা এসেছিলো লালবাগ থেকে, আর অটো গাড়িটা যাচ্ছিল লালবাগ দিকে ফিরছিল, বহরমপুর থেকে লালবাগ ফিরছিল, আর এ লালবাগ থেকে বহরমপুর ফিরছিল।
কীভাবে লাগলো মোটামুটি?
এই গাড়িটা হঠাৎ করে ঘুরে গিয়ে ওখানে মেরে দিল, মানে স্পিড কন্ট্রোল করতে পারেনি, হাই স্পিড ছিল।
ফোর হুইলারটা?
ফোর হুইলারটা হাই স্পিড ছিল।
তো ক্ষয়ক্ষতি কতজন?
মিনিমাম 5 থেকে 6 জন। আমরা ওদেরকে বের করলাম, বের করে ড্রাইভার সমেত, ড্রাইভার ওখানে আটকা পড়ে যায়, আমরা ড্রাইভার সমেত পাঠিয়ে দিই হসপিটাল।
তাহলে ক্ষতি অটো বেলাতে বেশি হয়েছে?
হ্যাঁ, অটো মানে সবই তো প্যাসেঞ্জার।
ও আচ্ছা, প্যাসেঞ্জার তো ক্ষতি হয়েছে, ড্রাইভার
সব প্যাসেঞ্জার, ড্রাইভার কাম প্যাসেঞ্জার সবাই ছিল। ড্রাইভার একজন আর প্যাসেঞ্জার ছিল 6 জন, 7 জন সমেত ও মেরে দিয়েছে। মেরে দিয়ে ওটাকে বাস স্ট্যান্ডে ঢুকিয়ে দিয়েছে।
মেরে বাস স্ট্যান্ডে ঢুকিয়ে দিয়েছে।
এই যেখানে অটোটা দাঁড়িয়ে আছে ওকে মেরে ঠিক ওই জায়গায় ঢুকিয়ে দিয়েছে।
অটো নিচে সাইডে ছিল,
অটো ওখানে প্যাসেঞ্জার নামাচ্ছে তো, ও তো ওর সাইডেই প্যাসেঞ্জার নামাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আশঙ্কাজনক অবস্থায় আছে এরকম?
তিনজন গুরুতর অবস্থায় আছে।
পুলিশ কতক্ষণ পরে এলো?
পুলিশ এসছে আধা ঘন্টা পরে।
তাহলে স্থানীয় লোকজনই এসব উদ্ধার করলো।
হ্যাঁ, আমরা যারা লোকাল লোক ছিলাম আমরা সব ওদেরকে যতটা পেরেছি আমরা বের করে নিয়ে হসপিটালে পাঠিয়েছি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আইসবাগ। আইসবাগ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রতনকান্তি পাল।
কোন থানা?
মুর্শিদাবাদ থানা।